আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. أو كما قال النبي صلى الله عليه وسلم.
হাসা যাবে না।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم: رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মসজিদে আসা বসার তৌফিক দান করেছেন। সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দেই, যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করেন, আমি আল্লাহ তাআলা তার শুকরিয়া আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেই। আর যেই বান্দা আমি আল্লাহ তার নিয়ামত পাওয়ার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, অহংকারী করে, তাকাব্বুরি করেন, ওই মালিক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা ওই বান্দার থেকে নিয়ামত ছিনিয়ে নেই। শুধু তাই না, তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আমি মাওলা পাক করে গেছি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কোন আল্লাহর বান্দা যদি জুমার দিন সর্বপ্রথম কোন বান্দা মসজিদে আসে, যেখানে স্থান পাই সেখানে বসে চুপচাপ সহকারে খুতবা শ্রবণ করে আলোচনা শুনে, ওই আল্লাহর বান্দা মসজিদ বাড়ি পর্যন্ত যায়, কোনো লোকের সাথে কোনো কথাবার্তা কোনো কিছু বলে না। আল্লাহ রাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মদিনা থেকে হজ করে বান্দা বাড়ির দিকে রওনা হয়ে যায়।
আল্লাহ হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি সর্বপ্রথম মসজিদে আসেন, আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি করলে যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেয়।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে আসছেন, আল্লাহর নবী পয়গম্বর দুজানের বাদশার কাছে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার একটা আমল শিখায়া দেন, যে আমল করলে আমি জান্নাতের মধ্যে সহজভাবে যাইতে পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে, তুমি আমার জায়গায় বসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীকে বলেন, সাহাবী, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি আদায় করবা, জামাতের সাথে আদায় করবা। দুই নাম্বার আমল হলো রমজান মাস পাস, রমজান মাস পাইলে তুমি রমজান মাসের রোজা আদায় করবা। তিন নাম্বার আমল হলো যাকাত আদায় করবা। যাকাত যদি তোমার উপরে ফরজ হয় তুমি যাকাত আদায় করে দিবা। চার নাম্বার কথা হলো তোমার উপরে যদি হজ ফরজ হয় তুমি হজ করবা। ওই সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, যে মালিক আমাকে বানাইছে আপনাকেও বানাইছে, সেই সত্তার কসম করে বলি আমি, আপনি যা বলছেন তার চেয়েও বেশিও করব না, তার চেয়েও কমও করব না গো নবী। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তোমরা যদি দুনিয়ার মধ্যে কোন একটা জান্নাতি ব্যক্তি যদি দেখতে চাও, তাহলে তোমরা এই ব্যক্তিকে তোমরা দেখে নাও, এই ব্যক্তি হলো জান্নাতি। আলহামদুলিল্লাহ, এমন একটা মাস রমজান মাস আসছে আমাদের মাঝে, আমরা যেন সকলেই আল্লাহ তাআলার গোলামি করে নবীর রাসূলের তরিকা মতো চলার আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করে।
আমিন।
আমিন।